stc1000 কন্ট্রোলারটিতে কানেকশন দেখে নেওয়া যাক। 1 লেখা এখানে অ্যাডাপ্টার থেকে আসা পজিটিভ তার, আর 2 লেখা এখানে নেগেটিভ তারের কানেকশন দিতে হবে। অ্যাডাপ্টার থেকে আসা পজিটিভ তারের সাথে ভিতরের কুলিং ফ্যানের পজিটিভ তারটি জুড়ে দেব। তারপর 1 লেখা এখানে কানেকশন দেব। কানেকশন দেওয়া হয়ে গেলে অ্যাডাপ্টারের নেগেটিভ তারের সাথে কুলিং ফ্যানের নেগেটিভ তারটি জুড়ে কন্ট্রোলারে 2 লেখা এখানে কানেকশন দিয়ে দেব। 3 আর 4 হলো সেন্সরের কানেকশন, যেটি আগে থেকেই দেওয়া থাকে। 5-এ আমরা 2 পিন প্লাগ অর্থাৎ 220 ভোল্টের যে পজিটিভ তার আছে সেটির কানেকশন দেব। কানেকশনটি দেওয়ার পর 6-এ আমরা হোল্ডার থেকে আসা পজিটিভ তারটি কানেকশন দেব। এরপর 2 পিন প্লাগ থেকে আসা নেগেটিভ তার এর সাথে হোল্ডার থেকে আসা নেগেটিভ তারের কানেকশন দিয়ে টেপিং করে দেব। ওভারহিটিংয়ে যে কুলিং ফ্যান চলবে সেটির যে পজিটিভ তার সেটি আমরা 8 নম্বরে কানেকশন দিয়ে দেব। এরপর ছোট একটা তার নেব। এবার এটা আমরা 7 নম্বরে কানেকশন দেব। তারের অন্য মাথা আমরা 1 নম্বরে কানেকশন দেব, সেজন্য 1 নম্বরের তারগুলো খুলে এর সাথে জুড়ে আবার 1 নম্বরে কানেকশন দিয়ে দেব। এখন ফ্যানের নেগেটিভ তারটি 2 নম্বরে অ্যাডাপ্টার থেকে আসা নেগেটিভ তারের সাথে কানেকশন দিয়ে দেব।
আমাদের কন্ট্রোলারে কানেকশন দেওয়া কমপ্লিট। এখন পাওয়ার দিয়ে দেখব যে কন্ট্রোলারটি অন হয় কিনা। পাওয়ার দেওয়ার সাথে সাথে কন্ট্রোলারটি অন হয়ে যায়, সাথে ভিতরে যে ফ্যান, লাইট সেগুলোও চালু হয়ে যায়। এখন আমি সেন্সরটিকে লাইটের সাথে ধরবো যাতে অতিরিক্ত হিট হয়ে যায়, অর্থাৎ ওভারহিট হয়। সেন্সরটি লাইটের সাথে ধরার সাথে সাথে ওভারহিট হওয়া শুরু হয়। ওভারহিটিংয়ের কারণে ফ্যানটি সাথে সাথে চালু হয়ে যায়। এখন সেন্সরটিকে কুলিং ফ্যানের সামনে ধরবো যাতে সেন্সরটি ঠান্ডা হয়ে আবার ওভারহিটিংয়ের ফ্যানটি বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে stc1000 কন্ট্রোলারের একটি সুবিধা।